আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Emixef মেডিসিন নিয়ে। Emixef মেডিসিনটি একটি antibiotic ক্যাপসুল। আর এই antibiotic ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়ম মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Emixef মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. এই মেডিসিনটি 200 mg এবং 400 mg হয়ে থাকে। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Emixef মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত, এবং কি জানবো মেডিসিনটি প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 200 mg 35 টাকা আর 400 mg 50 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। Emixef মেডিসিনটি একটি antibiotic মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Emixef মেডিসিনটির কার্যকারিতা যেমন ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস সমূহ, শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsillitis সমূহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণ সমূহের জন্য Emixef মেডিসিনটি নির্দেশিত এবং কি নারী ও পুরুষের জন্য রোগের জন্য Emixef মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Emixef মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন 200 mg অথবা 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করতে পারেন, মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা কোনো রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। Emixef মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Emixef মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। এটি সহনীয় পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। Emixef মেডিসিনটির প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকটি সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে অ্যান্টিবায়োটিকটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও emixef মেডিসিন নিয়ে।